যেটা জীবনে কখনোই কোনোদিন হয় নাই, অভূতপূর্ব ভাবে আজকে আমাদেরকে ইফতারের ব্যবস্থা করেছেন।
পবিত্র মাহে রমজান উপলক্ষে এতিম, অসহায়, ভাসমান ও সুবিধা বঞ্চিতদের জন্য মাসব্যাপী ইফতারের আয়োজন করা হয়েছে গাজীপুর মহানগরীর রাজবাড়ীর মাঠে। উক্ত অনুষ্ঠানটি আয়োজন করেন গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম manjul Karim Roni. ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন সাধারণ শ্রেণী পেশার নানা মানুষ সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এই সময় বিএনপির শীর্ষস্থানীয় নেতারা বক্তৃতা করেন এবং বক্তারা বলেন, পবিত্র মাহে রমজান উপলক্ষে বেগম জিয়া, তারেক রহমান ও দেশের সকলের জীবনে গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়। মোনাজাতে এম মঞ্জুরুল করিম রনির জন্য নেক হায়াত ও দীর্ঘজীবন কামনা করা হয়।
প্রফেসর এম এ মান্নান স্যারের সুযোগ্য পুত্র এম মঞ্জুরুল করিম রনির নেতৃত্বে অসহায় দুস্থ সাধারণ মানুষের জন্য যে ইফতার মাহফিল উপস্থিত হয়েছেন ডক্টর শহীদুজ্জামান সহ নেতৃবৃন্দ, প্রফেসর মান্নান স্যারের সুযোগ্য সন্তান, তিনি চিন্তা করেছেন সাধারণ মানুষকে এই ঐতিহাসিক রাজবাড়ী ময়দানে যেটা জীবনে কখনোই কোনোদিন হয় নাই, অভূতপূর্ব ভাবে আজকে আমাদেরকে ইফতারের ব্যবস্থা করেছেন সাধারণ মানুষের জন্য। দলের জন্য আমরা দোয়া করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করি, দেশনেত্রী বেগম খালেদা তারেক রহমান, বিএনপি নেতা কর্মী সকলের জন্য দোয়া করি।
প্রিয় নেতা, গাজীপুর মহানগর বিএনপির জনপ্রিয় নেতা, সাবেক মেয়র, সাবেক মন্ত্রী অধ্যাপক এম এ মান্নান সাহেবের সুযোগ্য পুত্র এম এ মঞ্জুরুল করিম রনির নেতৃত্বে মনির নেতৃত্বে আজকে মাসব্যাপী এই ইফতার পার্টির ব্যবস্থা করা হয়েছে এবং দিন দিন মানুষের বাড়তেই আছে। মানে ডেলি দুই থেকে তিন হাজার লোকের আমরা ইফতার পরিবেশন করি এবং সবাই মুখে ইফতার তুলে দিই। আমরা যারা কর্মী আছি, সাধারণ কর্মী, সবাই সম্মিলিতভাবে ইফতারে সহযোগিতা করছি এবং এর মাধ্যমে ইফতারের পরিপূর্ণতা পাচ্ছে।